হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকেও দেখো ভিডিও শুরু করার সাথে সাথেই কিন্তু তোমাদেরকে বাইরের ওয়েদারটা দেখে আর কি ভিডিওটা আমি আজকে শুরু করছি। তো বাইরেটা দেখো আজকেও কিন্তু অনেক মেঘলা, মানে সকাল থেকে আর কি মেঘলা, তো হালকা বৃষ্টিও পড়ছিল, তো সেটাই তোমাদেরকে দেখালাম। কিন্তু আজকে আর আমি ছাদে গেলাম না, জানলা দিয়ে আর কি দেখালাম। তো চলো তাহলে শুরু করি। তো দেখো সকালে উঠেই তো তোমাদেরকে আগে বাইরেটা দেখালাম, তো তারপর কিন্তু আমি ব্রাশ করে আসলাম। এসে দেখো আমাদের দুজনার জন্য আর কি চা করে নিয়েছে, আর ছেলেকে দুধ দিয়ে কমপ্লান দিয়ে দিয়েছিলাম, তো সেটা খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে ওকে আমি সকালে ম্যাগি করে দিয়েছিলাম, তো ওটাই খেয়েছে। আর এদিকে কিন্তু আমরা সকালবেলা সেরকম কিছু খাইনি, যেহেতু দেরি হয়ে গেছিলো। তার মধ্যে দেখো আমি আজকে পটল চিংড়িটা রান্না করব, তার জন্য দেখো চিংড়ি মাছ ভালো করে বেছে আর কি ধুয়ে নিয়ে চলে এসেছি। এসে কিন্তু আমি এদিকে ভাজা চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, নিয়ে কিন্তু পটল আর আলুটাও ভেজে নিয়েছি। নিয়ে দেখো তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। দিয়ে কিন্তু আমি যে মশলাটা করে রেখেছিলাম জিরে, আদা, লঙ্কা, আবার পেঁয়াজ, রসুন, তো সেটাই আর কি দিয়েছি। দিয়ে দেখো ভালো করে আর কি কষিয়ে নিয়েছি। নিয়ে দেখো পটলটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তো দেখো ভালো করে আর কি কষানো হয়ে গেলে আমি এর মধ্যে জলটা দিয়ে দেবো। তো এটা কিন্তু ভালো করে কষাতে হবে। তো দেখো এদিকে মশলার থেকে তেলটাও ছেড়ে দিয়েছে, মানে আমার কিন্তু কষানোটা হয়ে গেছে। তো তার মধ্যে কিন্তু আমি জলটা দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আমি আজকে গরম জলটা দিলাম না, আজকে আমি ঠান্ডা জলটাই দিলাম, কারণ আজকে গরম জলটা আমার করা হয়নি, একদম ভুলে গেছিলাম, যার জন্য গরম জলটা বসানো হয়নি। আর সাইডে ভাত বসানো ছিল, তার জন্য কিন্তু গরম জলটা দিতে পারিনি। তো এবার আমি ভালো করে আর কি ঢেকে দেবো, তো এটা হোক। তো দেখো এদিকের ঢাকনা খুলে নিয়েছি, নিয়ে কিন্তু দেখো ভালো করে আর কি দেখে নেবো যে পটল আলু এটা সেদ্ধ হয়েছে কিনা। তো তার তার আগে কিন্তু মাছটা দিয়ে দিলাম, দিয়ে আর কি সবটা মিশিয়ে নেব। তো দেখো সবটা মিশিয়ে নিলাম। এবার আলু গলেছে কিনা সেটা আর কি দেখবো। তো আলুটা গলে গেছে। তো লাস্টে নামানোর আগে আমি একটু গরম মশলা দিচ্ছি, যেহেতু আজকে বললাম দেরি হয়ে গেছে, তার জন্য কিন্তু পুরোটা আর কি তোমাদেরকে দেখাতে পারলাম না। আর কিন্তু আমি একটাই তরকারি করেছি, যার জন্য একটু ঝোল ঝোল রেখেছি। তোমরা চাইলে আর একটুখানি ঝোলটা শুকিয়ে কিন্তু গামাখা ঝোল করতে পারো, ওটা কিন্তু বেশি ভালো লাগে। তো টেস্ট একদমই কমবে না, যেহেতু একটুখানি ঝোল বেশি হয়েছে আর ওটাতে একটু ঝোলটা কম হবে, এটাই। তো যাই হোক, তো আমার রান্নাটা তো হয়ে গেল। আর এদিকে দেখো তার মধ্যে সন্ধ্যাবেলা দেখো আমার ছেলে বলছে, মা আমাকে আজকে তুমি পায়েস করে দেবে। তো তার জন্য দেখো ওই কাপ মেপে আর কি আমি চাল নিয়ে পায়েসটা করবো। আর এখানে দেখো চিনি নিয়েছি, আমুল দুধ নিয়েছি, জানি না আমুল দুধ লাগবে কি না, আমি গরুর দুধে আর কি করছি। তো এদিকে দেখো আমি দুধটা বসিয়ে দিয়েছি, আর এতে কিন্তু একটা তেজপাতা দিয়ে নিয়েছি, দিয়ে কিন্তু ভালো করে ফুটিয়ে নেবো। নিয়ে তারপরে চালটা দিয়ে আর কি পায়েস যেভাবে করে সেভাবেই আর কি করবো। তো একদিকে কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি।
তো এদিকে দেখো পায়েসটা কিন্তু প্রায় হয়ে গেছে, আর একটুখানি ফোটাবো। আর এদিকে আমার ছেলে দেখো পড়তে বসেছে, তো দেখো লিখছে, তো তো সেটাই তোমাদেরকে একটু দেখালাম যে কেমন লিখছে। তো ওকে বললে ও ভালো পড়তেই চায় না। তো দেখো এবার দেখো সুন্দর করে লিখছে, ও পারে কিন্তু করবে না, এটাই হচ্ছে ওর প্রবলেম। মানে ও মানে পড়াটা বাদ দিয়েও সব কিছু করতে পারে, মানে কাজ কাজের কথা ওর বলা লাগবে না, সব করবে, কিন্তু পড়তে গেলে ওর খুব কষ্ট। তো সেটাই আর কি আজকে আমি পড়াতে আসবে, তার জন্য আর কি সকালবেলা দেখো বসেছে বই পড়তে। তো হট করে দেখে দেখছে আমি ক্যামেরা অন করা রয়েছে। তো যাই হোক, এদিকে দেখো জামা কাপড় কেচেছি, আর বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, যার জন্য কিন্তু ঘরেই সব মেলতে হয়েছে। তো সেটাই তোমাদেরকে দেখালাম। দেখো কেমন বৃষ্টি হচ্ছে, দেখেছো? নিয়ে কবে যে বৃষ্টিটা কমবে জানি না, মানে আর ভালো লাগছে না, প্রত্যেক দিন বৃষ্টি, প্রত্যেক দিন। তো যাই হোক, বৃষ্টি পড়লে আর তো কিছু করার নেই। তো যাই হোক, তোমাদেরকে কিন্তু এই জানলাটা দিয়েই আমি দেখাই, যার জন্য একই রকম লাগে। আর দেখো একটু ছাদে গেছিলাম বিকালবেলা, তো দেখো মানে যেমন হাওয়া দিচ্ছে, খুব হাওয়া দিচ্ছে এদিকে, খুব ঝড়ের মতন হাওয়া দিচ্ছে, আর কিন্তু বৃষ্টি হচ্ছে। তো সেটাই তোমাদেরকে একটু দেখালাম। তো দেখো মানে ছাদে তো উঠতে পারবো না, বৃষ্টি পড়ছে, তার জন্য কিন্তু আমি সিঁড়িতে দাঁড়িয়ে আর কি তোমাদেরকে একটু দেখাচ্ছি যে কেমন। দেখো অনেক জায়গায় শুনছি বৃষ্টি হচ্ছে, হাওয়াটা কম দিচ্ছে, কিন্তু এখানে তা না, এখানে মানে খুব হাওয়া দিচ্ছে, মানে বৃষ্টির থেকে হাওয়াটা বেশি।
না, এটাই দেশি মুরগির ডিম, একটাই আছে দেবো পিওর লস্যি, একটাই আছে
তো তারপরে দেখো সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই নিয়ে এসেছে দেশি মুরগির ডিম, আর এখানে নিয়ে এসেছে
লস্যিটা
মিষ্টি।
মিষ্টি।
দেখাও, বের কর।
তো যাই হোক, সেটাই তোমাদেরকে একটু দেখালাম। আর আমার ছেলের জন্য নিয়ে এসেছে একটা লস্যি, তো ও কদিন ধরে বায়না করছিলো, তার জন্য আর
খুশি? আর এটাতে কি
এটাই মিষ্টি।
কি নিয়ে এসছে। আর ও বলছে আমি খুব খুশি যে বাবা নিয়ে এসছে। তো তোমাদেরকে আমি মিষ্টিটা আর কি খুলে দেখাচ্ছি, কারণ ওইভাবে দেখানো যাচ্ছে না, তার জন্য তোমাদেরকে প্যাকেটটা খুলে আর কি দেখালাম।
দেখা যাচ্ছে না, বের করে দেখাই।
না, এখন না, ঠান্ডা, সকালে খাবি।
ওখানে মিষ্টিটা মানে খেতে খুব সুন্দর, কিন্তু সাইজগুলো একদম ছোটো
হুম, গরম করে তারপরে।
মিষ্টি।
ছোটো মিষ্টি। তো যাই হোক, তারপর আমি রাত্রিবেলা দেখো করে নিয়েছি হচ্ছে আলু চচ্চড়ি করেছিলাম, আর হচ্ছে রুটি করেছিলাম। তো আলু দিয়ে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করেছিলাম। আর এদিকে দেখো রুটিটা আমি করে নিচ্ছি। তো এদিকে আটা মেখে নিয়েছি, এক সাইডে আলু চচ্চড়ি বসিয়েছিলাম, আর একদিকে কিন্তু আমি রুটি আটাটা মেখে নিয়ে দেখো লিচি করা হয়ে গেছে। আর এখানে দেখো আমি করে নিচ্ছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার কালকে অন্য কোনো ব্লগের সাথে।